মঙ্গলবারই বিয়ে করেছে, বুধবারই অন্যজন মোটরসাইকেল চেপে পালিয়ে গেছে। ও খালি আ করে চেয়ে আছে আগ বাড়ি দিয়ে। কি হলো ভাই? বলে আমার স্ত্রী এই আগ বাড়ির এই ভেতর দিয়ে চলে গেল মোটরসাইকেল চেপে, সাঁ করে। যে কপালে যা ছিল তাই হয়েছে, যা ঘর যা। এখনকার বিবিদের মতো লয় যে কারো মোটরসাইকেল চেপে পালিয়ে যাবে। জান্নাতের বিবিরা অত্যন্ত
সরান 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 সরান, আওয়াজ হচ্ছে না ভাই, জোর।
খেদমত গুজারি, অত্যন্ত খেদমতকারিনী।
আচ্ছা।
আল্লাহ বলছেন তাদেরকে আমি করেছি বাকেরা, সতীচ্ছেদ নষ্ট হবে না, কুঁয়ারি। ওরুবানলে অতরাবান সুল্লাতুম মিনাল আউয়ালিন সুল্লাতুম মিনাল আখিরিন আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল ফি সামুমি ওয়া হামিম ওয়া জিল্লিম মিন ইয়াহমুম লা বারিদিন ওয়ালা কারীম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন ওয়া কানু ইউসিররুনা আলাল হিনসিল আযীম। বিবিদিকে আমি তৈরি করবি তৈরি করার মতো। কামসালি লুলুইল মাকনুন, গোয়াকে ও চন্দ্রকান্তি মতি, লুলু ওয়াল মাকনুন, চন্দ্রকান্তি মতি, ঝকঝক চকচক করছে। আর এখনকার বিবিদের মতো লয় তো কি, মঙ্গলবারই বিয়ে করেছে, বুধবারই অন্যজন মোটরসাইকেল চেপে পালিয়ে গেছে। ও খালি আ করে চেয়ে আছে আগ বাড়ি দিয়ে। কি হলো ভাই? বলে আমার স্ত্রী এই আগ বাড়ির এই ভেতর দিয়ে চলে গেল মোটরসাইকেল চেপে, সাঁ করে। যে কপালে যা ছিল তাই হয়েছে, যা ঘর যা। জ্যোতিবাবু একবার প্লেনে আসছেন, আমি পেপারেতে পড়লাম, তো সব লোকরা উঠাউঠি করছে। জ্যোতিবাবু বললেন কি হয়েছে বাবু? বই পড়ছিলেন, বইটা বন্ধ করে বললে ইঞ্জিনের এরোপ্লেন ইঞ্জিনে কি গোলমাল হয়েছে, আগুন লেগেছে বলছে। বইটা বন্ধ করে দিয়ে বললেন যা হবার তাই হবে, বলে আবার পড়তে লাগলেন। আমার কথাটা খুব ভালো লেগেছে। নাস্তিকদের আমরা ঘোর বিরোধী, কথাটা আমাকে খুব ভালো লেগেছে। যা হবার তাই হবে, আল্লাহ যা করার তাই করবে, বলে আবার বই পড়তে আরম্ভ করলেন। যাই হোক, তো আজকালকার লোকদের কপাল, আমি আপনার কপালে কপাল তো তুলব না। মঙ্গলবারই বিয়ে বুধবারই নাই, বুধবারই বিয়ে বৃহস্পতিবার নাই, শুক্রবারই বিয়ে, বিয়ে পড়ার পরে ঘরকে নিয়ে যখন ঘরে ঢোকে নাই, তার আগেই শুনলে ফিক্স। কিছু বুঝলে? বিয়ের আগে অন্যজনের সঙ্গে ফিক্স। একজন বলছে স্যার আমি অনেক খোঁজ খবর করে একটা মেয়ের খোঁজ পেলাম, সে বিয়ের আগেই অন্যজনের সঙ্গে ফিক্স হয়ে আছে, আশ্চর্য ঘটনা। তাই আপনারা গুণীজন জ্ঞানীজন কথা শুনুন, বুঝুন, স্ত্রীদিকে ভালোবাসুন, স্ত্রীর পায়ে তেল গায়ে তেল করুন। স্ত্রীর মতো জিনিস নাই। মা বাপ সব পারবে, কিন্তু মা বাপের পক্ষে আমার পুরো শরীর দেখা বৈধ নাই। স্ত্রী পুরো শরীর দেখতে পাবে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত।
স্ত্রী আল্লাহ আলাদা দান। লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, বৈজ্ঞানিক নবী, দার্শনিক, ফিলোজোফার, সাইকোলজার, প্যাথোলজার পয়গম্বর বলছেন, বিবির মতো ভালোবাসার মানুষ পৃথিবীতে আর পাবে না। লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মধ্যে যে ভালোবাসা পৃথিবীতে কোথাও পাবে না। বিবাহ করুন, দিন মহদ্দেন, ভালোবাসুন, খাতির করুন, পরিশ্রম করুন, কিন্তু এই রকম করবেন না যেন আপনার দাঁত কোন কোন করছে স্ত্রীর। বেটা ছুটে মসজিদকে গেছে, আব্বা মায়ের দাঁত কোন কোন করছে। তখন বাপ, এই আমার পকেটে হাতটা ভরে দাও তো, দেখো তো কোনটা পকেট, ধুর, কোথায় হাত ভরে দিলে।
এই যে এটা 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 যে পকেটে,
এইটা আমার সভাপতি জামার পকেট।
জামার পকেটে বলুন, এই যে।
হ্যাঁ, ওদিকে মাল দেখাবো। আব্বাজান মায়ের দাঁত কোন কোন করছে। তো আব্বাজান বললেন, তলা দিয়ে চলে গেল না, এই পকেটে ঢুকে গেল না, তসবি করি নাই আজ, পেয়েছি না আমাদের এবারে। আব্বাজান মায়ের দাঁত কোন কোন করছে, তখন সে এমনি করে দেখাচ্ছে বেটাকে, তসবি করছি বলগা। আবার বললে আব্বাজান মায়ের দাঁত কোন কোন করছে। এইটাই ইসলামে নাই। তসবিটা ছুঁড়ে ফেলে দিয়ে ঘরকে ছুটে যেতে হবে। খুব কষ্ট হচ্ছে, ডাক্তার দেখবো, কি ওষুধ আনবো বলো। এটা ইসলাম। ও দেখাচ্ছে, এই দেখ, এত মার মারবে যে জান বেরিয়ে যাবে, তসবি দেখানো বার করে দেবে। নামাজ পড়েই ঘরকে ছুটে যাও।